হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আহ দেখতে পাচ্ছেন আমি আজকে একটা নতুন সেটআপে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আসলে সেটআপটা নতুন নয়, আমি জাস্ট আমার রুমমেটের পড়ার টেবিলটাতে বসেছি। আর এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুল। এই ফুলটা হচ্ছে হয়তো ভাইয়াকে ভাইয়ার প্রেয়সী দিয়েছে। আজকে ভাইয়ার জন্মদিন, ভাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। আমার প্রিয় রুমমেট সাজ্জাত ভাই, আপনাকে শুভ জন্মদিন। ওকে, তো যে ব্যাপারটা নিয়ে আজকে কথা বলতে আসলাম সেটা হলো, আহ, আপনি কি কখনো ভেবেছেন যে একটা শব্দ রেসিস্ট হতে পারে? আহ, যেমন Blacklist, Whitelist, এই শব্দগুলো। তো এই বিষয়টা নিয়ে আমি একটু ডিপে আলাপ করতে চাই। আহ, আমি কমিউনিকেশন ব্যাপারটা নিয়ে খুবই আগ্রহী। আমি চেষ্টা করি যেন আমার কথায়, আমার আচরণে ইনক্লুসিভিটি থাকে, আহ, কেউ যেন অফেন্ডেড ফিল না হয়। আমি চেষ্টা করি যে অ্যাটলিস্ট আমার কথার দ্বারা, আমার শব্দের দ্বারা কেউ আহত হবে না। তো এমনই ঘাটাঘাটি করতে গিয়ে একটা সুন্দর কনসেপ্ট দেখলাম। তো সেটা হচ্ছে যে Blacklist এবং Whitelist এই শব্দ দুইটাকে অ্যাভয়েড করতে বলা হচ্ছে এই মর্মে যে এই শব্দ দুইটা হচ্ছে রেসিস্ট শব্দ। তো আমি যেটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে যে কোনো শব্দের অর্থ আহ, নির্ভর করে তার কনটেক্সটের উপর, আপনি কোন কনটেক্সটে শব্দটা কীভাবে প্রয়োগ করতেছেন সেটার উপর। তো তারপরেও অনেকে হচ্ছে Blacklist এবং Whitelist শব্দ দুটোকে রেসিস্ট বলতে চায়, কারণ আহ, ঐতিহ্যগতভাবেই Whitelist যখন আমরা বলি তখন আহ, বিষয়টা হোয়াইট সুপ্রিমেসির সাথে কানেক্টেড হয়ে যায়, আহ, যে যা কিছু সাদা তাই ভালো, এবং Blacklist যখন আমরা বলি পক্ষান্তরে যে যা কিছু কালো আহ, সেগুলি হচ্ছে মন্দ। তো এখন Blacklist এর কয়েকটা বিকল্প শব্দ আমি নোট করে রেখেছি, যেমন Blacklist এর বিপরীতে আমরা বলতে পারি Denylist, Blocklist বা প্রহিবিটেড বা রিজেক্টেড লিস্ট বা reject reject list. Okay, sorry, দেখে দেখে বলতে গেলে যা হয় আর কি। And then similarly for white list আমরা বলতে পারি যে Allowlist অথবা Safelist. তো আহ, আপনি কি এটা বিশ্বাস করেন যে কোনো শব্দ ইটসেলফ রেসিস্ট হতে পারে, বা এ ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি? আমি জাস্ট বসে আছি, কালকে আমার একটা প্রেজেন্টেশন হওয়ার কথা ছিল, কিন্তু ফরচুনেটলি আর আনফরচুনেটলি সেটা পোস্টপন্ড হয়ে গেছে। তো ভাবলাম যে কিছু একটা কমিউনিকেশন করি সবার সাথে। তো হয়তো কেউ কমেন্ট করবেন না, আবার হয়তো অনেকে কমেন্ট করতেও পারেন। তো আসুন আড্ডা দিই। That's all for today. আসসালামু আলাইকুম।